স্ত্রী ফিরে না আসায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী স্বামী। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার পাকুড়িয়া এলাকায়। মৃতের নাম রাজীব দাস। বৃহস্পতিবার রাতে নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। ঝুলন্ত অবস্থায় দেখা মাত্র তড়িঘড়ি উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। 1.5 বছর আগে বাপের বাড়ি চলে যায় স্ত্রী। অনেকবার ফিরিয়ে আনার চেষ্টা করা হলেও তারপর আর ফেরেনি। স্ত্রী ফিরে না আসায় অভিমানে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী স্বামী। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার পাকুড়িয়া এলাকায়। মৃতের নাম রাজীব দাস। জানা গিয়েছে, বাইরে ঠিকাদারের কাজ করে রাজীব। তিন সন্তান রয়েছে। স্ত্রী চলে যাবার পর তিন সন্তানকে নিয়েই তিনি থাকতেন। বৃহস্পতিবার রাতে নিজের ঘরেই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। ঝুলন্ত অবস্থায় দেখা মাত্র তড়িঘড়ি উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
গলায় ফাঁস দিয়েছিল। এবারে একাই ছিল ঘরে, না বাড়িতে লোকজন সবাই ছিল, ছিল না তা না। এবার ওর শুনলাম বলতে আমরা এ পাশে ছিলাম, এবার ও ঘরের মধ্যে ছিল। দিয়ে কিছুক্ষণ পরে ডাকতে গেছি খাবার দিতে, তখন দেখছি এরকম স্পটে মারা গেছে। রাগারাগি হয়েছিল, বউ আসছে না এরকম 1.5 বছর ধরে। এই বাবার কাছে ছেলে থাকতো, ছেলে বাইরে একসাথে, বাবা ছেলে একসাথে কাজে যেত।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.